বাপের বাড়িতে এলে আমার আর হুঁশ থাকে না যে সকাল কখন হলো আর না হলো, জানো। এই ভেবে অনেকটা বেলায় ঘুম থেকে উঠেছি। তখন দেখছি কি না মা ভাত আর ডাল বসিয়ে দিয়েছে। আর তার আগে তো আমার বাপির বাজারও সারা হয়ে গেছে, কি নিয়ে এসেছে না নিয়ে এসেছে তখনও আমি দেখিনি। বললাম যে আমাকে দাও, কি কোটাকুটি করতে হবে করে নিই। ও বাবা মাছ নিয়ে এসেছে, সেইগুলো ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখেছে আমার মা। বলল তোর বাবা দুরকম মাছ এনেছে, এই এরকম লোটে মাছ এনেছে, এইটা একটুখানি তরকারি করব, আর সাথে একটুখানি আলু পেঁয়াজ টমেটো কেটে দে, আর ফুলকপি দিয়ে মাছের একটা তরকারি মতো করব। আর সেইগুলো চটজলদি আমি একটুখানি কেটে দিলাম। তারপর মা বলল আমি ঝোলটা এদিকে বসিয়ে দিচ্ছি, তুই একটুখানি লোটে মাছটা এই দিকের গ্যাসে বসিয়ে ফেল। আর বেশ গরম পড়ে গেছে তো, এত কষ্ট হচ্ছে। আর এতগুলো লোকের অনেকটাই তরকারি মাছ, তো মাকে আমিও বললাম যে তুমি একটু আধটু করে ভাজো, আমি তারপর তোমার সঙ্গে হাত লাগিয়ে দিচ্ছি। এদিকে লোটে মাছটা চটজলদি বসানো হয়ে যাবে, আর ওইদিকে মা মাছগুলো ভেজে কপি আনাজগুলো সমস্ত কিছু ঝোল বসাতে গিয়ে দেরি হয়ে যাবে। তো এখানে আমিও বসানোর জন্য মা দেখি কি না এখানে সব কিছু বাটাবুটিও করে রেখেছে। এই দেখো এক ভর্তি এরকম লঙ্কা বেটেছে শুধু, আর ওইটা আদা রসুন বাটা ছিল। তো আমিও আবার এই যে এটা করে আর ওইদিকে ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। মাকে বললাম তোমাকে এত গরমে আর করতে হবে না, মাছগুলো ভেজে দিয়ে চলে যাও, আমি ঝোলটা বসিয়ে দিচ্ছি বলে মাও আবার এদিকে সবার ভাত বাড়বার জন্য রেডি হচ্ছে, আর এইদিকে লাস্ট ঝোলটা হচ্ছিল। তারপর মা বলল যে ডাল করেছি তো খুব ঝোল করিস না, একটুখানি মাখা মাখা মতো তরকারি কর। আর এখনকার দিনের ফুলকপি খুব একটা টেস্টও নয়, তো ভাবলাম ঠিকই বলেছে, একটুখানি ঝোলটা বসানো থাক, একটু গ্রেভি মতো হয়ে গেলে আর নাবিয়ে নেব। তারপর দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে আড্ডা মারা হয়ে গেল। আর এখন বেশ সন্ধে হয়ে গেছে, ওই সাড়ে ছটার মতো বাজে। তো বোনও বেরিয়ে যাচ্ছে, ও আজকে আর থাকবে না। আর আমরা যখনই দু বোনে একসঙ্গে আসি তখন ওই আগে বেরিয়ে যায়, তারপর আমি বেরোই, জানো তো। তাতে কি হয়, মায়ের মনটাও অতটাও খারাপ লাগে না যে যাক গিয়ে একজন তো বেরিয়ে যাচ্ছে, চলে যাবে, এসেছে যখন তো যেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো ও চলে যাওয়ার পর আমি যখন যাব বলে রেডি হই তখন আবার মায়ের মনটা একটুখানি খারাপ হয়ে যায়। কেন না পুরো বাড়িটা এবারে ফাঁকা হয়ে যাবে। এই জন্যই মা খালি বলে তোরা দু বোনে আলাদা আলাদা আসবি, কিন্তু এই যে অনুষ্ঠানের দিনগুলো তো আর একজন কেউ এলে হবে না।
আর আমাদের দুজনের একটু অভ্যেস খারাপও আছে, কেউ একদিন আগেও আসি না, একদিন পরেও যাই না, ওই একসঙ্গে আসি আর একসঙ্গে যাই। তার জন্য মা বাবি দুজনেই একটু রাগ করে, কিন্তু কিছু করার নেই। আমারও একা এলে ভালো লাগে না, আর ওরও একা এলে ভালো লাগে না।
তো মায়ের কাছ থেকে চলে এলাম এই মাত্র, আর এসে একটুখানি যা ঘরদোর খোলবার এসব জানলা টানলাগুলো খুলে দিলাম। খুব গরম হচ্ছে, এত গরম হচ্ছে না কি বলবো, এই কালকে থেকে খুব গরমটা পড়েও গেছে। তো চলো বন্ধুরা, আজকে আর সেরকম কিছুই কাজ নেই। মা খাবার দাবার পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ একটা রান্না ভাত আর একটা তরকারি, লুচি রুটি কিছু না, এখন খালি ভাত খাওয়ার পালা। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। বোনও চলে গেল, আমিও চলে এলাম, আর হচ্ছে বড় ছেলেটা মায়ের কাছে রয়ে গেল, বুঝলে। মা বলছে সবাই মিলে একসঙ্গে চলে যাবি, তো তোর বড় ছেলেটা থাক, তো ওই জন্য বড় ছেলে রয়ে গেছে, ও কালকে নয়তো পরশু চলে আসবে। চলো টাটা।